যারা গত এক সপ্তাহ ধরে একটা Honda Civic খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, তাদের জন্য আজকে কিন্তু সানরুফ সহ একটা 1500 সিসির Honda Civic গাড়ি বাজার বিডির লাইভে চলে আসছে। আর লাগবে না ভাইয়া, হয়েছে ছাড়েন। মানে যে কন্ডিশন দেখতেছি এই গাড়ি আর কি পরিষ্কার করবেন ভাইয়া। ইঞ্জিন দেখে যেটা মনে হয় এই গাড়ি খুব একটা চলে নাই, চললেও খুবই লিমিটেড। আজকে Honda Civic black addition যাদের দরকার তারা কিন্তু গাড়ি বাজার বিডির এই লাইভটা মিস করবেন না। অসাধারণ সুন্দর একটা গাড়ি এবং সানরুফ সহ যাদের 1500 সিসির মধ্যে আউট অফ প্রিমিও এলিয়ন একটা ট্রাস্টেড গাড়ি চাচ্ছেন তাদের জন্য Honda Civic, full leather seat, sunroof, অপশনের নাই শেষ, এবং এটাতে টিপটনিক গিয়ার আছে, আছে ক্রুজ কন্ট্রোল। খুবই সুন্দর একটা সিভিক আমরা এই লাইভে আপনাদেরকে দেখাবো। এখন বলেন কার কার সিভিক দরকার। গাড়িটা অনেক সুন্দর এবং আমি জানি আপনারা অনেকেই সিভিক খুঁজতেছেন, পাচ্ছেন না। এই গাড়িটা মানে এক সিনসিয়ার ইউজারের ছিল। আমি ভিতরে কন্ডিশন দেখে পুরাই অবাক।
গুলশান
ব্যাগলার একটু খোলো।
নাম্বার ওয়ান হচ্ছে গাড়ি বাজারে গাড়িগুলো ম্যাক্সিমাম গুলশান, বনানী, এই সারাউন্ডিং, বারিধারা, বসুন্ধরা, এই রাউন্ডের গাড়িগুলো আমাদের।
আচ্ছা, পিছনে দুইটা জিনিস দেখছেন দুজো ভাই, এই যে একটা আর এই যে একটা, এটা কি ইউজার লাগাইছে?
এটা গুলশানের গাড়ি। জি জি,
ব্যাগডালার ভিতরে কেউ ডেকোরেশন করে আমি এই প্রথম দেখলাম।
পরে
একটু দেখেন, এটা আপনার 1500 সিসির গাড়ি এবং এই গাড়িটা আপনারা আজকে পাবেন অনেক কম দামে। দামটা একটু পরে বলতেছি, তার আগে গাড়িটা দেখেন। মডেল 2017 হলেও এই গাড়িটা আমার কাছে দেখে মনে হয় 18 বা 19-এর হবে, কারণ ইউজ অনেক কম, একদম অ্যাজ it is যেটা আসছে সেটাই আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। দেখছেন অকটেন ডিভেন গাড়ি এবং 1500 সিসির গাড়ি Honda Civic। যারা খুঁজতেছেন দেরি না করে এখনই গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে চলে আসেন। গাড়িটা আমি দেখে আসলে সত্যি অবাক হয়েছি যে এত ফ্রেশ কিভাবে রাখছে। দেখছেন অসাধারণ গাড়ি, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আপনারা গাড়ি কিনতে আসলে যেটা প্রথমে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, এক কথায় নো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, যেমন আসছে তেমনই আছে। ব্ল্যাক কালার, মডেল 2017, রেজিস্ট্রেশন বোধহয় 17তেই, 19।
19। অনেক সময় দুই একটা পার্টে কিন্তু কালার হয়, হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে অনেকে বাম্পার ছাড়া গাড়ি চালায়, একটু স্ক্র্যাচ পড়ে যায় বা একটু রিক্সার গুঁতা লাগে,
আচ্ছা, ঢাকা সিটিতে চালাইতে গেলে লাগবেই।
তখন কিন্তু অনেক সময় বলা যায় না যে 100% অরিজিনাল কালার, এই কথাটা কিন্তু আসলে আমরা তখন আর বলতে পারি না। হ্যাঁ,
ওকে, এটা ইম্পোর্ট করছে র্যানকন এবং এটা কিন্তু 1500 সিসি টার্বো ইঞ্জিন,
এবং এই গাড়িটা আমরা কালেক্ট করেছি র্যানকন থেকে, র্যাঙ্কনের ওনাদের একজন ওনারের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
ইয়েস,
আর এটা কিন্তু ভাইয়া ব্ল্যাক কালার, কিন্তু শেড দেয় আপনার হচ্ছে একটু পার্ল পার্ল শেড দেয়, মানে ব্ল্যাক বা পার্ল শেড দেয়, মেটালিক না, এটা হচ্ছে পার্ল ব্ল্যাক।
মেটালিক ব্ল্যাকের মতো। আচ্ছা, তো গাড়ির মডেল কিন্তু 17, বাট এটা রেজিস্ট্রেশন সাল 2019।
19। ভিতরে দেখেন, এটা কিন্তু দেখেন,
ভিতরে ফুল লেদার সিট উইথ সানরুফ। এবং আমার কাছে যেটা মনে হয় আপনারা যারা সিভিক খুঁজতেছেন, গাড়ি স্টার্টে আছে বোঝাই যায় না, একটু এই পাশ থেকে দেখাই, এদিকে আসেন, এই দেখেন স্টিয়ারিং এর মধ্যে কিন্তু আপনার কন্ট্রোলার আছে, সাথে আপনার প্যাডেল শিফটার আছে, এই যে টিপটনিক গিয়ার আছে, যেটা আপনি ম্যানুয়ালি গিয়ার শিফটিং করতে পারবেন।
জি
39,000 মাইলেজ হচ্ছে আপনার 39,000 কিলোমিটার এবং আমার মনে হয় যাদের সানরুফ সহ Civic পছন্দ তারা এই গাড়িটা দেখলে রাখা যেতে পারবেন না। আমার কাছে যেটা মনে হয়, যারা একটু এলিয়ন প্রিমিয়র বাইরে এসে কোনো একটা গাড়ি চাচ্ছেন, হ্যাঁ ধরেন আপনি 17 মডেলের একটা প্রিমিও কিনলে আপনার বাজেট রাখতে হবে 32 বা 33 লাখ, সেই হিসেবে কিন্তু দাম এটার অনেক কম, শুধু কম না অনেক কম,
বডি দেখছেন কি স্ট্রং। সব থেকে বড় বিষয় হচ্ছে যে মার্কেটে হোন্ডার এই একটা গাড়ি হচ্ছে জনপ্রিয়, Honda Civic.
অনেক অনেক ডিমান্ড। আমি জানি অনেকেই খুঁজতেছে, এক সপ্তাহের উপরে অনেকে Civic খোঁজে, আমাকে পেজে খালি মেসেজ দেয়, ভাইয়া একটা Civic দেখান, Civic দেখান।
একটা জিনিস দেখছেন, ব্যাক ট্যাঙ্ক বনাট খোলা যে ইয়াটা, পেপারটা, ওই পেপারটা এখনো খুলে না, দেখেন পলিটা,
আমি ওই পাশ দিয়ে আসতেছি। ওকে, সো এটা হচ্ছে আপনার Honda Civic CC 1500 turbo engine, এবং গাড়িটার লোগো থেকে শুরু করে সবকিছুই ব্ল্যাক, দেখছেন সবকিছুই ব্ল্যাক। এবং এটার যে লাইট, সামনের লাইটটাও কিন্তু অনেক সুন্দর করছে। আপনারা জানেন যে Honda City, Honda Civic এবং Honda Accord, এই তিনটা সিডান কার খুব বেশি জনপ্রিয়।
Honda Insight,
তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু আপনার খোঁজে মানুষ সিভিকটা, কারণ হচ্ছে অ্যাকর্ডের প্রাইস অনেকের সাধ্যের মধ্যে থাকে না, আর সিটিটা একটু ছোট হয়ে যায়।
রাইট।
তো সেই ক্ষেত্রে সিভিকটারই ডিমান্ড বেশি, রিসেল ভ্যালু বেশি। আপনি বিক্রি করার সময়ও কিন্তু এই গাড়িটা খুব তাড়াতাড়ি দ্রুত সেল করতে পারবেন।
কালারটা কি লাগছে দেখছেন, সেই লাগতেছে, সেই সেই মানে অন্যরকম লাগছে।
এই পাশ থেকে দেখাই, পাওয়ার বাটনটা একটু দেখেন কত সুন্দর, চাবি ডাবল, এবং এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, 39,000 মাইলেজ।
দুইটা চাবি, দুইটা চাবি দুইটা আছে।
আর এইখান থেকে ব্যাক ট্রাঙ্ক খোলে না, এখান থেকে চাপ দিলে ব্যাকডালা খুলবে। লেদার সিট, লেদার ইন্টেরিয়র, অসাধারণ গাড়ি। বেশি কিছু বলবো না, শুধু এক কথায় বলেন কার Civic লাগবে, দাম হবে অনেক কম আজকের জন্য স্পেশাল লাইভ। এবং গাড়ি বাজার বিডিতে কিন্তু আজকে আমরা আরো অনেকগুলো লাইভ করবো, প্রত্যেকটা লাইভেই দেখবেন আপনি খুবই
আচ্ছা, কেমন লাগলো গাড়িটা হাসান ভাই?
ভালো লাগছে ভাই, দামটা বললে বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
প্রাইস কেমন, একজন জিজ্ঞেস করছে প্রাইস কেমন, প্রাইস বলবো এখনই। 17-র গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
এটা লাইট, গ্লাস, এভরিথিং সবকিছু 100% অরিজিনাল।
জি
এবং এটা ফার্স্ট পার্টি ওনার, গাড়িতে স্মার্ট কার্ড আছে। সো নেওয়ার সময় মালিকানা পরিবর্তন করে নিতে হবে। এটা সরাসরি ফার্স্ট পার্টি ওনারের নামে আছে, পেপারস আপ টু ডেট আছে, আর কোনো কাজ করতে হবে না। আর এটা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন, যেহেতু 2017 মডেল, 2020-এর নিচে যে কোনো গাড়িকে আমরা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে 1 বছরের ফ্রি সার্ভিস প্রোভাইড করি।
ওকে, কত টাকা হলে বিক্রি করবেন? সানরুফ আছে কিন্তু, ব্ল্যাক কালার, সানরুফ সহ Honda Civic।
এটা নর্মালি আমরা প্ল্যানিং করেছি 33 লাখ টাকা। হ্যাঁ, 33 লাখ টাকা প্ল্যান করছি, 33 লাখ টাকা।
আচ্ছা, 33
বাট এটা with ownership transfer, with ownership transfer আমরা এটা 32 লাখ টাকা হলে সেল করতে চাচ্ছি।
ownership transfer, মানে 32 লাখ টাকা আপনি নাম ট্রান্সফার করে দিবেন।
নাম ট্রান্সফারটা করে দিব
আচ্ছা, গাড়ি বাজার বিডি থেকে এই গাড়ির নাম পরিবর্তনের খরচ দেওয়া হবে সিভিকের জন্য।
অনলি এই সিভিকটা। কিন্তু আমি বলি, অনেকে বলবে যে আপনি তো নাম ট্রান্সফার করে দিতে চাইছেন ফ্রি, শুধুমাত্র এই সিভিকটাতে আমরা মালিকানাটা ফ্রি করে দিচ্ছি, অন্য কোনো গাড়িতে না। কিন্তু আবার
গাড়ির দাম 32 লাখ, সাথে মালিকানা ফ্রি।
শুধু এই এটা বলেন না কিন্তু শুধু এই গাড়িটাতে কিন্তু ভালো ভালো করে ক্লিয়ার করে দেন।
কে নিবে এই চাবিটা? কে নিতে চান এই গাড়ির চাবিটা? দুইটা চাবি আছে কিন্তু।
জি,
ওকে, 100% অরিজিনাল লাইট এবং গ্লাস, হ্যাঁ, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
এভরিথিং এভরিথিং গ্যারান্টি সহকারে।
আর বারবার বলতেছি এটা কিন্তু সানরুফ আছে, 1500 সিসির গাড়ি উইথ সানরুফ, Honda Civic।
সানরুফটা কি একটু খুলে দেখাবো?
সানরুফটা খুলে দিবেন?
কই সানরুফটা কই, খুলে না দেখি একটু ঢুকি।
সুইচ পাচ্ছেন না? ওকে, ঢোকেন।
বিসমিল্লাহ,
32 লক্ষ টাকায় গাড়ি, সাথে আপনার নাম ট্রান্সফার ফ্রি।
খুলে গেছে, দেখছেন?
খুলে গেছে। ওকে, বাচ্চারা খুব পছন্দ করে ভাইয়া সানরুফটা।
ইয়েস, মানে একটা সিডান কারে যখন সানরুফ থাকে সেটা অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, সানরুফ তো আসলে ধরেন এসইউভিতে থাকতেই পারে, বাট একটা সিডান কারে যখন সানরুফ থাকে সেটা অনেক বেশি কিউট।
জি জি, 32 লাখ টাকায় নাম ট্রান্সফার ফ্রি Honda Civic। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসেন। আমিও আছি সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এটার লুকিংটা ভালো। হ্যাঁ, গাড়ির লুকিংটা অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর। এটা হলো ইম্পর্টেন্ট ব্যাপার, লুকিংটা অনেক বেশি গর্জিয়াস। ওকে, এই যে আচ্ছা, গাড়ি বাজার হচ্ছে বনানী থানার সামনে, house number 16, road number 4, block F, Dhaka, Banani. Banani যে পুলিশ স্টেশন, বনানী যে থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম। সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত। বাট রাইট now আমরা সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকি এভরিডে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সিভিকটা যদি কেউ এক্সচেঞ্জ করে নিতে চান আপনার পুরোনো গাড়ির সাথে সম্ভব।
Buy, sell and exchange, anything, non stop solution and service এক ছাদের নিচে গাড়ি বাজার অপশন।
গাড়ি কিন্তু আপনার 32 লাখ 50, যেহেতু মালিকানা ভাইয়া করে দিবে, তাহলে কিন্তু গাড়ির দাম পড়তেছে আমার মনে হয় 32 লাখ টাকার মধ্যেই নাকি?
যাই হোক, 32 লাখ টাকা এটা মালিকানা সহ করে দিচ্ছি। এটা কাস্টমাররা আসবে, দেখবে, চেক করবে। মানে আমি বলবো যে বেস্ট অপশন, একটা বেস্ট একটা গাড়ি, বেস্ট বেস্ট প্রাইসে বেস্ট গাড়ি, গাড়ি বাজার থেকে। That's it.
Okay, thank you, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে গাড়ির শোরুম। আমি এখন আছি এখানে, চলে আসেন।
আসসালামু আলাইকুম।